৬০ বছর পর বিরল এক ঘটনার, বিরল ঘটনার সাক্ষী হতে চলছে বিরল সংযোগে। তিনটি রাশির ভাগ্যের একটা পরিবর্তন তার হবে, তার স্বভাবের পরিবর্তন হবে, অর্থের পরিবর্তন হবে, বেকারের পরিবর্তন হবে, সকারের পরিবর্তন হবে, আপদ বিপদ নাশ ঘটবে, নতুন চাকরি বাকরি পাওয়া থেকে শুরু করে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়ে এবং পুরনো ব্যবসায়, রানিং ব্যবসায় তার প্রফিটের হারটার দিকে তার ধাবিত হবে, তার সুকর্মের সুদৃষ্টি থাকার কারণে এবং শুভ হৃদয়, শুভ মন থাকার কারণে। এই ৬০ বছর পর আপনার মহাশিবরাত্রির বিরল সংযোগ হতে চলছে তিনটি রাশি এবং এই ঘটনা ঘটবে ২৬শে ফেব্রুয়ারির পর থেকে জাতক ও জাতিকা গণের ভাগ্যের চরম একটা পরিবর্তন হবে, তার অর্থের পরিবর্তন হবে, যোগাযোগের পরিবর্তন হবে, ট্রানজিটের পরিবর্তন হবে, আপনার আদান প্রদানের পরিবর্তন হবে এবং রানিং ব্যবসা আরও রানিং দিকে সে ধাবিত হবে। অর্থ সঞ্চয়ের পরে আরও অর্থ সঞ্চয় বৃদ্ধি, ব্যবসা এক ব্যবসা থেকে আরও ব্যবসার তার হারটা বৃদ্ধি পাওয়া, এই ২৬শে ফেব্রুয়ারির পরে তার কিন্তু আমূল পরিবর্তন আপনার হচ্ছে, কারণ বিরল সংযোগ হতে চলছে। এই বিরল সংযোগের সাক্ষী হবে আপনার তিনটি রাশি। এই যে সংযোগ, এই সংযোগের কারণে আপনার বিরল এক সংযোগ, এই বিরল সংযোগের সাক্ষী হচ্ছে তিনটি রাশি এবং এই তিনটি রাশির আপনার মহা সৌভাগ্যের অধিকারী হতে চলছে, মহারাজযোগের অধিকারী হতে চলছে এবং তাদের উপরে সরাসরি ঈশ্বরের পূর্ণ একটা আশীর্বাদ প্রয়োগ হবে। মহাশিবরাত্রি থেকেই দারুণ সময় দিকে ধাবিত হবে এই তিনটি রাশি। যেমন ধাবিত হবে আপনার যেমন ধাবিত হবে আপনার সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকাগণ মহা শিবরাত্রি রাত্রির পর থেকে তাদের সুখ, স্বাচ্ছন্দ্য, ভোগ, বিলাস, অর্থ সঞ্চয় দিকেই তারা ধাবিত হবে এবং এই সময় তাদের আটকে থাকা অর্থ তারা যেমন পাবে, ঘরে যদি দীর্ঘদিন অসুখ বিসুখে পড়ে কেউ থাকে সে যেমন একটা সুস্থতা লাভ করবে, পিতামাতা অসুস্থ মানে তার কঠিন ব্যাধি থেকে আরোগ্য লাভ করা এবং আপনিও শারীরিকভাবে যে অসুস্থতা অনুভব করছিলেন সেখান থেকে পরিত্রাণ লাভ করা এবং ব্যবসায় বিনিয়োগ বৃদ্ধি করা এবং তার ব্যবসায়িক যত রকমের চুক্তিবদ্ধ তা সফলতার দিকে ধাবিত করা এবং সিংহ রাশির জাতক জাতিকাগণের রানিং ব্যবসা আরও বেড়ে যাবে, যার কারণে তার অর্থনৈতিক সঞ্চয়ের হারটা কিন্তু ঘুরে যাবে। এবং এর উপরে মাঘী পূর্ণিমায় তার কিন্তু ভাগ্যের একটা চমৎকার আপনার পরিবর্তন ঘটছে এবং তাছাড়াও আপনার বুধ এবং সূর্যের একটা বড় খেলার দিকে ধাবিত হচ্ছে, কারণ শনি ঘরে আপনার বুধ এবং সূর্য যে প্রবেশ করতে যাচ্ছে, সেই প্রবেশে একটা মহামিলনে মহা বিরল সংযোগে সাক্ষী হতে চলছে এই 26শে ফেব্রুয়ারি। এবং যেমন সাক্ষীদার হবেন সিংহ রাশি, তেমনি সাক্ষীদার হবেন আপনার মিথুন রাশি, তেমনি সাক্ষীদার হবেন বৃষ রাশির জাতক ও জাতিকাগণ এবং মেষ রাশির জাতক ও জাতিকাগণ। মিথুন রাশির জাতক ও জাতিকাগণ আর্থিক দিকে চমৎকার সচ্ছলতার দিকে সে ধাবিত হবে, কারণ রাহু ও কেতুর বিরল এক সংযোগের প্রভাবটা সে যেমন পাবে, তার ভাগ্যের মোড়টাকে সে যেমন ঘুরে দেবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দীর্ঘদিনের মনের আশাটা সে যেমন মানে সংগৃহীত করতে পারবে, তেমন অপ্রত্যাশিত একটা আশা তার পূর্ণ হতে চলছে। বিবাহ যা ভাবতে পারেনি সেই রকম একটি তার পাত্র পাত্রী পেয়ে তার জীবনের একটা মোড় ঘুরে গেছে এবং দীর্ঘদিন পর তার মনের আশাটা চাকরি, ভালো মানের সম্মানজনক একটি চাকরি পেয়ে তার জীবনের মোড়কে ঘুরিয়ে দিয়েছে এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্যে দারুণ আর্থিক লাভে এবং তার লেখালেখি এবং শিল্পকলায় তার একটা যশ খ্যাতি হওয়ার কারণে মিথুন রাশির জাতক জাতিকাগণ আবেগে আপ্লুত হবে। এই 26শে ফেব্রুয়ারির পর তার জীবনে সৌভাগ্য তার ঘরে ঢুকে যাবে, যেন তার ভাগ্য তার ডানা মেলে পাখির মতো ডানা মেলে মেলে উড়ে উড়ে তার ঘরে ঢুকে যাবে এবং সম্পর্ক দুরান্ত এক সাফল্যতার দিকে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ তার কিন্তু যাবে, ধাবিত হবে এবং সম্পর্কে মধুর এক সম্পর্কের মধ্যে সে ধাবিত হবে এবং অপ্রত্যাশিত এক বিবাহিত জীবনে সুখ স্বাচ্ছন্দ্য সে ভোগ করবে তার মিলন বাসরে এবং তার চাকরি জীবনে সম্মান বৃদ্ধি পাবে, মর্যাদার বৃদ্ধি পাবে, আর্থিক লাভের বৃদ্ধি সুযোগ সুবিধা পাবে, পরিবারের মাতা পিতা মাতার কাছ থেকে সে যথেষ্ট সম্মান বৃদ্ধি পাবে এবং মানসিক সুখ সুবিধা পাবে এই মিথুন রাশি এবং পাবে আপনার সিংহ রাশি জাতক ও জাতিকাগণ এবং আর আপনার পাবে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ 60 বছর পর, প্রায় 60 বছর পর মহাশিবরাত্রি বিরল সংযোগ তৈরি হচ্ছে এই তিনটি রাশি, তাদের টাকার উপরে টাকা, চাকরির উপরে চাকরি, কাজের উপরে কাজ, ভাগ্যের উপরে ভাগ্য, অপ্রত্যাশিত ঘটনা তাদের জীবনে ঘটবে, যার কারণে তাদের আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী একটা রেলায় মধ্যে পড়ে যাবে এবং ভাগ্যের মোড় মুহুর্মুহুর তাদের ভাগ্যের মোড় তাদের গর্জন দিয়ে উঠবে। তাদের অর্থ, শিক্ষা, সম্পদ, বিদ্যা, বুদ্ধি তার কিন্তু ঘটবে। আমরা যদি পঞ্জিকা নিয়েও আলাপ আলোচনা করি, তাহলে 2025 সালে 26শে ফেব্রুয়ারির পর আপনার বা মানে একটা আপনার এই ভগবান মহাশক্তি ভগবান আপনার শিব, এই যে মাতা পার্বতীর বিয়ে কিন্তু হয়েছিল এই দিনে, এই 26শে ফেব্রুয়ারি, এই দিনে শিব পার্বতীর বিবাহ বার্ষিকী, এই দিনে তার বিবাহ হয়েছিল, যার কারণে এই ধরা, এই প্রকৃতির মধ্যে সুখ, স্বাচ্ছন্দ্য, অর্থ, ভোগ, বিলাস, শিক্ষা সর্ব এরা 12টা রাশির মধ্যে প্রবাহিত হয়। কিন্তু এই তিনটি রাশি আপনারা অত্যন্ত চমৎকার ফল ভোগ করবেন, কারণ বিশ্বাস অনুযায়ী এই দিনে ভগবান শিব এবং মাতা পার্বতীর বিয়ে হয়েছিল বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে। এবং এই রাত্রি মহাশিবরাত্রি একটি অত্যন্ত বিরল সংযোগ আপনার মানে সংযোগ ঘটল। এই বিরল সংযোগ ঘটল যে শিব এবং পার্বতীর এই যে মহামিলনের বিরল ঘটনা ঘটছে, এবং এই দিনেই শিব পার্বতীর মহামিলনের কারণে এবং বিবাহবার্ষিক হওয়ার কারণে আপনার এই 60 বছর পর ধনিষ্ঠা নক্ষত্র আপনার পরিগ্রহ যোগ ও শকুনীকরণ যোগ মকর রাশিতে আপনার শকুনীকরণ এবং মকর রাশি চন্দ্রে উপস্থিত থাকলে আপনার উপস্থিত থাকবে। তাহলে বিরল যোগ না, কারণ 60 বছর পর এই জিনিসটি কিন্তু সংগঠিত হচ্ছে। শকুনীকরণ এবং মকর রাশিতে চন্দ্রেতে উপস্থিত থাকবে এবং এই পরিস্থিতিতে আমরা জ্যোতিষশাস্ত্রে এর একটা মাহাত্ম্যপূর্ণ অধ্যায় বলে ধরা হয়েছে। এবং এই সময় পণ্ডিতদের ভিতর আপনার তাদের আবেগে আপ্লুত যেমন হবে, এবং এই সময় এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণের মনের সমস্ত কালিমা দূর করে তারা সৌভাগ্যের দিকে ধাবিত হবে এবং তারা সর্বকাজে বিশেষজ্ঞ হিসাবে পরিচিতি লাভ করবে, সৌভাগ্যবান বান বা বতী হিসাবে তারা পরিগণিত হবে। এবং এই 60 বছর পর শ্রেষ্ঠ একটা মানে সংযোগ হওয়ার কারণে তাদের জীবনে সমস্ত দুঃখ নাশ ঘটবে। শিব পার্বতীর বিবাহ যোগের কারণে সমস্ত অমঙ্গল আপনার জীবন থেকে নাশ ঘটবে এবং যার কারণে রাহু কেতু মতো মহাপাপী মানে পাপগ্রহ হওয়ার কারণেও তারাও কিন্তু আপনার সুফলতা প্রদান করবে এবং আপনার রাহু এবং কেতুর কারণে তার কিন্তু সৌভাগ্যের চমৎকার চমৎকার অধ্যায়ের দিকে তারা ধাবিত হবে। তেমনি মেষ এবং বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি এবং আপনার মীন রাশি জাতক জাতিকা গণেও মধ্য এর প্রভাবটা বিরাজিতমান হবে এবং প্রতিটি ইচ্ছা শক্তি আপনার যেমন মার্জিতভাবে জ্ঞানের চোখ দিয়ে আপনি সমাধান করতে পারবেন এবং আপনার প্রবাহ ধারাটা সুখ ও স্বাচ্ছন্দ্য ভোগের বিলাসের দিকে যেমন ধাবিত হবে এবং সমস্ত অহেতুক ব্যয় বা খরচপাতিকে আপনি যেমন সংযম করতে পারবেন, নিয়ন্ত্রণে আনতে পারবেন, তেমনি আপনার পছন্দময় চাকরি কর্মস্থলের সমস্ত ঝামেলাকে দূর পরিহাস ঘটে এবং নতুন চাকরি বাকরির দিকে আপনি কিন্তু ধাবিত হতে সক্ষম হবেন। এবং এই বিবাহ, এই দিনে যাদের যাদের বিবাহ হবে তাদের বিবাহটা সুখকর বিবাহ হিসাবেই ধরা হবে, কারণ এই মহা শিবরাত্রি ঘটে যাওয়া দুর্লভ সংযোগের কারণে অত্যন্ত শুভ হবে, সমস্ত অভিশাপ নষ্ট হয়ে যাবে, মনের ইচ্ছা শক্তিকে পূরণের দিকে ধাবিত হবে এবং আপনার একটা স্বর্ণময় সোনালি সম্ভাবনার দিকে আপনি কিন্তু ধাবিত হচ্ছেন এবং এই সোনালি সম্ভাবনাময় আপনার দিকে আপনার কিন্তু সোনালি সময় কিন্তু ধরা হবে। এই সোনালি সময় শুরু হয়ে যাবে। এই তিনটি রাশি আপনার মানে দেখা যাবে তাদের জাতকদের সমস্ত দুঃখ কষ্ট নাশ করতে পারবে এবং এই শিবরাত্রির অত্যন্ত বিরল সংযোগের কারণে পার্বতী এবং শিব এবং পার্বতীর এই দিনে বিবাহ হয়েছিল এবং এই দিনটি একটি বিরল সংযোগ, বিরল দিন, সৌভাগ্য, চরম সৌভাগ্য, চরম মানে মানে বিনাশ নাশ এবং আপনার অভিশাপ নাশও ঘটে সেই দিন হিসাবে ধরা হয়। এই তিনটে রাশির অভিশাপ যেমন দূর হবে, কালিমা দূর হবে, মনের অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হবে, মন থেকে সমস্ত কালিমা দূর হয়ে যাবে, বিনাশ ঘটবে এবং শুভ শুভ ফলের দিকে ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।